কখনো কখনো মানুষ কাঁদে না, চোখের জল ফেলে। সে চুপচাপ থেকেও অনেক কিছু হারিয়ে ফেলে। ভালোবাসা মানে শুধু থাকা নয়, ভালোবাসা মানে যে কোনো অবস্থায় পাশে থাকা। যে মানুষটা একদিন তোমার জন্য সব কিছু করত, আজ সেই মানুষটাই তোমার খোঁজখবর রাখে না। কষ্ট তো এখানেই। সবাই বলে সময় ভুলিয়ে দেয়, কিন্তু কেউ কি কখনো বলেছে কিভাবে ভুলবো সেই মানুষটাকে যাকে প্রতিদিন মনে পড়ে? একটা সময় ছিল তুমি ছিলে আমার পৃথিবী, আর এখন তুমি শুধু একটা অপরিচিত নাম। সবাই বলে সুখ খুঁজে নাও, কিন্তু কেউ বলে না কষ্টগুলো কোথায় রেখে খুব সুখ খুঁজে নেব। তোমার অবহেলাই আমাকে শিখিয়েছে নিজেকে কিভাবে ভালোবাসতে হয়। কখনো মানুষ কাঁদে না, চোখের জল ফেলে শুধু। সে চুপচাপ থেকেও অনেক কিছু হারিয়ে ফেলে। ভালোবাসা মানে শুধু থাকা নয়, ভালোবাসা মানে যে কোনো অবস্থায় পাশে থাকা। যে মানুষটা একদিন তোমার জন্য সব কিছু করত, আজ সেই মানুষটাই তোমার খোঁজখবর রাখে না। কষ্ট এখানেই। সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু কেউ কি কখনো বলেছে কিভাবে ভুলবো সেই মানুষটাকে যাকে প্রতিদিন মনে পড়ে? একটা সময় ছিল তুমি ছিলে আমার পৃথিবী, আর এখন তুমি একটা অপরিচিত নাম। সবাই বলে সুখ খুঁজে নাও, কিন্তু কেউ বলে না কষ্টগুলো কোথায় রেখে সুখ খুঁজে নেব। তোমার অবহেলাই আমাকে শিখিয়েছে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তোমার জন্যই আজকে আমি পথের পথিক, তোমার জন্যই আমি আজকে দিশেহারা, তোমার জন্যই আজকে আমি সুখের ক্ষুধার্ত। তারপরও তোমার ভালো চাই। ভালো থেকো, ভালো থেকো। Good bye.